কোন রে? ও মারে, ইয়ে তুই আর কাকার মাল চুরি করা দিকে আয় কাকার কাছে চল।
খারান খারান রে হুত, নামিয়ে নামিয়ে আব্বা তোরা খাই গেছি।
তোরা বাপ দোনো গাই নেখা, আমি আর কাকারে বলাই লই যাই, দোনো গাই নেখা। কাকা, ও কাকা,
হুত, এত তো চার বছর আমরা দাগি।
চলেন চলেন আব্বা, চলেন আব্বা, চলেন।
ওরে কাকা তো নামা দেন না। কাকা কাকা আমি তো মরগা ডাব যাবে।
কি হস?
মানে মরগা ডাব যাবে।
আয় জলদি জলদি। সরে কোন কোন গেছে?
ওরে কাকা বন্ধু দাইছে।
কোন আসিল এখন?
আদিজ্জার আদিজ্জার বাবা ছিল।
আচ্ছা তাহলে শেফালিতে বিচার দিতে হইবে কোনের কথা কই।
Twenty-four hours later.
কাকা যেটা ছাড়ন যাচ্ছে নাকি?
না বেড়া, প্রত্যেক দিন যেন করে রে কিন্তু সারন যাইতাম না, আজ যা ধরতে হইব দোনো ঘরে, বাপ দোনো ঘরে ধরতে হইব। রে শেফালি কন্ডে রে তুই বারো সাই।
ওমা গিয়ে গো কোঙ্গা গো কাকা নি, আসসালামু আলাইকুম। কি গো কাকা কি?
ওয়ালাইকুম আসসালাম। সালাম মন ধর কেন তোর জামাই এত হোলা কিচ্ছে জানো নি? হ্যাঁ সাসা আইছি বই বেলা তো করো না ইয়ান্দি, তুমি ইয়ান্দি বই বেলা তো করো না, এগিন্দি তোমাকে শিক্ষা।
ওমা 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 কাকা কি গো কিসে কিসে আর নেবে না এনে বইয়েন কিসে?
আচ্ছা তুই কনে বই এরানি নইলে বইতাম না, তো জামাইয়ের হোলা তো যেগিন করছে। রে বয় বাই উঠ বয়, বয় গেল দি বয়।
আহারে হাতে গো বাপুতের লো यार মোতে জ্বালা কইয়েন না আর কাকা, হেতরা কন্যায় যায় কন্যায় থাই কিয়ে করে কিছু কইতাম হইতেন নন কিসে আনে লয় কি ইচ্ছা হেতরা।
তোর জামাইয়ের তোর হোলা কিচ্ছু শুনবি নি। আয় গেছি তারাবির নামাজ হইতাম, আর বাই উতরে কইছি আয় তুই কদ্দুর হরে আয়, কারণ রঙ্গা রোজা রমজান দিন হোলাইনের তো বিশ্বাস নাই। আয় হায় রে, হে হোলা আর হে বাপে গেছে আর ঘরে চুরি করিবার লাই, জামাই গেছে আর আড়াইলে তুই মরক চুরি করিবার লাই, আর তোর হোলা যায় সাইডে নাই ওর গাছে রাখাত বই রয়েছে। আর বাইহুত কনে না, নইলে তাই দেখতাম না। তোর হোলা আর তোর জামাই কিন্তু কিচ্ছে মাগো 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 মা।
আচ্ছা কাকা না চিন্তা করি না, চিন্তা করি না, আজ বাপ হতে ঘরে আইয়ো, আজ আইয়ো খেগুনের একদিন আর আর একদিন।
না এ রোজা রমজান মাস আর কত হচ্ছে তোরা বালা কিছু করবি, আরে কয় কিছু দি দিমু তো করে। রোজা রমজান মাস কিন করেন বালা নত আল্লাহ গুনা দিব, নামাজ কালাম হইবি, কোরআন শরীফ হইবি, বালা কিছু করবি। যেগিন কররি ও মারে মারে মা, এগিন তো বালা ন রে, এগিন তো বালা ন। আয় তো এগুনে বহুত বালা জানতাম।
আচ্ছা হেগুন আইয়ো কাকা না চিন্তা করি না, নে বিচার হাইবে।
আয় তোর কাছে বিচার দিয়ে গেছি, তোর ভরসায় আইছি শেফ আলী, নইলে কিন্তু এগুনের আয় খবর করিয়া লাইতাম। আচ্ছা বিচার দিয়ে গেছি, ঘরের বার হাইলে গাছের তলে লটকা আলাম যাইয়ের গই। চল রে বাতি যায়, আল্লাহ হাফেজ।
কাকা কাকা।
হুম, আল্লাহ আল্লাহ গুনাহ দিব, রোজা রমজান মাসে ইন করেন, আল্লাহ গুনাহ দিব।
A few minutes later.
এরে আজিজের বাপ, হুনছনি রে, হুনছনি?
কি এলা সাফালি কিসে?
এমি আইয়ো কদ্দুর, এমি আইয়ো, হুনি য হুনি য।
আচ্ছা আচ্ছা, আইয়ের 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 খারা। কি এলা কি কইবি তাড়াতাড়ি ক, কাম আছে খেতে।
এই যে লিটিনিয়া বেড়া ইয়ে বেড়ার বাতিজার লই আঙ্গো ভাই তাইছে, তোকে বাপু দোনোগার নামে বিচার দি গেছে। তোরা বলে বেড়ার কিয়ে কিয়ে চুরি করি এল রে, বেড়ার কিয়ে নষ্ট করি এল রে, কিসে তোকে বাপু দোনোগার সমস্যা কি?
তোর হলা আজ জানে না গাছে উঠে গেছে। আমি তো হাতে আড়ালের মরগের লগে কেন দুঃখ সুখ আলাপ করতেম গেছি।
আয় থাকতে তুই কিনলে হাতে গোবাইর মর্গের লগে দুঃখ সুখের আলাপ করতে গেছ? আয় কি মরি গেছি না? আয় তো অন বাঁচি আছি। আয় আজ বাইতে আয়, আজ বাপুর দোনোগার খবর আছে, আয় তোর রাজ্যে।
Two hours later.
Uma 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 কোঙ্গালা এগো কোঙ্গালা উমা উমা কি হলো কাকা নি কি করার উমা খারান কাকা নি কনাই জরে কাকা নি আরে বেঞ্চে পিছে দিতে না ননি কি করান কাকা দাইছে দান লগে কি কন কাকা কাকা।